নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে ফুলকপি আলুর কষা রেসিপিটা শেয়ার করে নেব। তোমরা রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। এই দেখো, এই রেসিপির জন্য এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। ওই ফুলকপিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো, ফুলকপির ডাঁটার কাছে একটু কেটে দিয়েছি, এতে এই ডাঁটার মধ্যেও মশলাটা প্রবেশ করবে আর খেতে খুব ভালো লাগবে। এখানে দেখো কিছুটা জল ফুটিয়ে নিয়েছি। এই ফুটন্ত জলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এখন গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এই জলের মধ্যেই ফুলকপিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এক চা চামচ গোটা জিরে নিলাম এই মিক্সিং বোলে, আর পাঁচটার মতো শুকনো লঙ্কা নিয়েছি, অল্প একটু আদা নিলাম, কতগুলো রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আর অর্ধেকটা টমেটো কুচি নিয়েছি। এখন মিক্সিতে ওই গোটা মশলাগুলো পেস্ট করে নিয়ে এসেছি। দেখো, তোমাদের একটু দেখিয়ে দিলাম। দশ মিনিট পর ফুলকপির ঢাকনাটা তুলে দিয়েছি। এইভাবে লবণ দিয়ে গরম জলের মধ্যে ফুলকপিগুলো ভিজিয়ে রাখলে এর মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে সেগুলো বেরিয়ে আসে। ফুলকপিগুলো জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এখন গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আলুগুলো দিয়েছি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এই আলুর মধ্যেই একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ গুঁড়ো আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নেব, সেই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো ভেজে নিয়েছি। এতে আলু ভাজাও হবে আর ভাজার সঙ্গে সঙ্গে কিছুটা সেদ্ধও হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম। তোমাদের একটু দেখিয়ে দিলাম, দেখো। এবার ওই বাকি তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই ফোড়ন দিলাম অল্প পরিমাণে গোটা জিরে। দশ পনেরো সেকেন্ডের মতো জিরেটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই পেস্ট করে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিলাম।
মশলাটা একটু নেড়ে চেড়ে নেব, তেলের সঙ্গে মিশিয়ে নেব। মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, এতে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে আর মশলার বাটিতেও মশলা লেগে থাকবে না। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আছে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় এক চা চামচ ধনিয়া গুঁড়ো দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো থাকে তো কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো। আমার কাছে ছিল না, সেই জন্য আমি দিলাম না। এখন দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই তিন মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ ছয় মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। আর মাঝে মধ্যেই ঢাকনা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি, যাতে কড়াইতে মশলাটা লেগে না যায় বা পুড়ে না যায়। এখানে দেখো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এতে বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাও নেড়ে চেড়ে আলুর সঙ্গে মিশিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলার সঙ্গে আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব, এতে কষানোটা ভালো হবে আর আলুটাও একটু সেদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। মশলার সঙ্গে আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই আলু কষানোর সময় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে ফুটন্ত গরম জলে ভিজিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। আমি এখানে ফুলকপি আলাদা করে ভেজে নিলাম না, তোমরা চাইলে ফুলকপিটা একটু ভেজে নিতে পারো। এখন নেড়ে চেড়ে মশলা আর আলুর সঙ্গে ফুলকপিটা একটু মিশিয়ে নিলাম।
এইভাবে না ভেজে ফুলকপি রান্না করলেও খেতে বেশ ভালোই লাগে। এখন মশলার সঙ্গে আলু ফুলকপি তিন চার মিনিটের মতো একটু কষিয়ে নেব। তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। বেশি জল দেব না। ফুলকপি আর আলু সেদ্ধ হতে যতটা জলের প্রয়োজন সেই হিসাবেই এখানে জল দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে রান্নাটা একটু কষা কষা করব, সেই জন্য জলের পরিমাণ কম দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম, একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে ফুলকপি আলুর কষা তোমরা যদি রান্না করে খেয়ে না থাকো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। যতক্ষণ না আলু আর ফুলকপি সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। আর মাঝে মধ্যেই ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। দেখো এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এই সময় অল্প কয়েক দানা চিনি দিয়ে দিলাম, এতে স্বাদের ব্যালেন্সটা ঠিকমতো আসবে। একটু নেড়ে চেড়ে চিনিটা মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই সময় হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে গরম মশলার গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। ফুলকপি আলু কষা রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাস ওভেন বন্ধ করে দুই মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দুই মিনিট পর একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।